আমি সিঁড়ি দিয়ে উঠলে বা সিঁড়ি দিয়ে নামলে এটা হাঁটুর উপকার না ক্ষতি হয় একটি একটি খুবই কমন কোশ্চেন যেমন ধরেন হাঁটুর কোনো কোনো ক্ষেত্রে সিঁড়ি দিয়ে করলে হাঁটুর উপকার হয় কোনো কোনো ক্ষেত্রে আপনি সিঁড়ি দিয়ে উঠানামা করলে হাঁটুর ক্ষতি হয় এখন কোন কোন ক্ষেত্রে ক্ষতি হয় যেমন ধরেন আপনার অস্টো আর্থাইটিস আছে অথবা অ্যান্টিরোড নি পেইন অথবা আমরা অনেক সময় মেডিকেল টার্মে বলে থাকি প্যাটোলোফিমোলার সিন্ড্রোম আপনার মিনিস্কাস ইঞ্জুরি অথবা লিগামেন্ট অ্যান্টিরোকোশেট লিগামেন্ট হতে পারে অথবা আদার্স লিগামেন্ট ইঞ্জুরি থাকে যদি আপনার এই ধরনের ইনজুরি হাঁটে তো থেকে থাকে তাহলে আপনি সিঁড়ি সিঁড়িতে ওঠা এবং সিঁড়িতে নামা দুটোই আপনার হাঁটুর জন্য ক্ষতিকর কিন্তু আপনার এই ধরনের কোনো ডিজিজ আপনি নেই তাহলে আপনার হাঁটু সিঁড়িতে উঠা নামায় কোনো ক্ষতি হবে না বরঞ্চ আপনার সেই ক্ষেত্রে উপকারী হবে এবং কোনো কোনো ক্ষেত্রে ধরেন আমরা লিগামেন্ট আমরা রিকনস্ট্রাকশন করেছি অথবা হাঁটু রিপ্লেস করেছি বা অন্য কোনো কিছু করেছে তখন কিন্তু হাঁটুর এক্সারসাইজের ক্ষেত্রে আমরা সিঁড়িতে ওঠা নামা আপনার উপকার হিসাবে কাজ করে এটি কি করে আপনার মাসেল যেগুলো আছে যেমন হচ্ছে কোয়ারডিসেপস মাসেল হ্যামস্ট্রিং মাসেল এই মাসেলগুলোকে এরা বিল্ড করে নি জয়েন্টের স্টেবিলিটি প্রদান করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো কোনো সার্জারির পরে হাঁটুর যখন আমরা সার্জারি করি যেমন লিগামেন্টের জুরি অথবা রিপ্লেসমেন্ট ইঞ্জুরি অথবা মিনিস্কার সার্জারি এগুলোর ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমরা সিঁড়িদে ওঠা এবং নামা আপনার হাঁটুর জন্য উপকার তাহলে এক কথা আসলে যদি আমি বলতে চাই যদি আপনার কোনো রোগ না থেকে থাকে যদি রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে আপনি থেকে থাকেন তাহলে অবশ্যই সিঁড়িদে ওঠা এবং নামা আপনার হাঁটুর জন্য উপকার যদি আপনার হাঁটুতে অষ্ট আর্থাইটিস থেকে থাকে অথবা প্যাটোলোফিমার সিনড্রাম অথবা অ্যান্টিরো নি পেইন আমরা যদি বাংলায় বলি আপনার হাঁটুর সামনের দিকে ব্যথা থেকে থাকে অথবা আপনার মিনিজুরি থাকে অথবা আপনার ইঞ্জুরি অথবা আদার্স লিগামেন্ট ইঞ্জুরি থেকে থাকে তাহলে আপনি সিঁড়ি দিয়ে উঠলে এবং নামলে আপনার হাঁটুর ক্ষতি হবে সুতরাং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন ডাক্তার যদি আপনাকে সাজেশন করে আপনি সিঁড়ি উঠবেন এবং নামবেন তাহলে উঠবেন ডাক্তার যদি আপনাকে সাজেশন করে যে না এটাতে উঠা এবং যাবে না আপনার ক্ষতি হবে তাহলে সেক্ষেত্রে আপনি উঠবেন না তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন